স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি জুয়েল স্যার তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি নিত্য নতুন ভিডিও নিয়ে। তোমরা নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের যত কিছু প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন এখান থেকে তোমরা কিন্তু মেটাতে পারবে। কেননা ইতিহাস বিষয় সহ বিভিন্ন বিষয়ে আমি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমত আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাস বিষয়, এবং ইতিহাস বিষয়ে একটা অন্যতম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এই প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে জানতে হবে যে কিভাবে সংঘাতটা শুরু হয়। দেখো, আজকে আমি তোমাদের এই পাঠে ঢোকার আগে একটা গল্প বলবো। তুমি মনে করো একটা আইসক্রিম কিনে খাচ্ছ, প্রচণ্ড গরম, এই গরমে একটা আইসক্রিম কিনে খাচ্ছ, হঠাৎ তোমার ছোট ভাই সেখানে চলে এলো, এসে কি করলো, তোমার দিয়ে আইসক্রিমটা নিয়ে নিল। কারণ তোমার সেই সময় আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা, কিন্তু হঠাৎ করে তোমার ছোট ভাই এসে আইসক্রিমটা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে কি হলো, তার সঙ্গে তোমার একটা সংঘাত শুরু হলো। অর্থাৎ তুমি আইসক্রিম নিতে চাইলে, অর্থাৎ নিজেদের মধ্যে একটা কিন্তু ছোট হলেও কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো। ঠিক এই রকম যখন এই প্রতিদ্বন্দ্বিতা কিছু একটু বড় আকারের হয় তখন সেটা হচ্ছে বিদ্রোহ, যখন সেটা আরও বড় হয় সেটা হচ্ছে আন্দোলন, আর যখন সেটা সমগ্র দেশের মধ্যে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে তখন সেটা হচ্ছে বিশ্বযুদ্ধ। আজকে আমি তোমাদের আলোচনা করব এই রকমই এক বিশ্বযুদ্ধ সম্পর্কে, যেটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল কত সালে? 1914 থেকে 1918 খ্রিস্টাব্দে। অর্থাৎ এই 4 বছর ধরে প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল। এই প্রথম বিশ্বযুদ্ধ মূলত দুটি পক্ষের মধ্যে হয়েছিল। একদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। অর্থাৎ এক পক্ষে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, এদের মধ্যে যে চুক্তি হয়েছিল সেটা হচ্ছে ত্রিশক্তি মৈত্রী চুক্তি। আর অন্যদিকে ছিল ইটালি, অস্ট্রিয়া, জার্মানি। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পূর্বেই সমগ্র বিশ্ব দুটি ভাগে ভাগ হয়েছিল। একদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, এদের মধ্যে যে চুক্তি হয়েছিল সেটা হচ্ছে ত্রিশক্তি মৈত্রী চুক্তি, এবং অন্যদিকে ছিল ইটালি, অস্ট্রিয়া এবং জার্মানি, এদের মধ্যে যে চুক্তি হয়েছিল সেটা হচ্ছে ত্রিশক্তি আঁতাত। এই দুটো দেশ মানে সমগ্র বিশ্ব এই দুটো জোটে বিভক্ত হয়ে পড়েছিল। তো যুদ্ধটা কিভাবে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের কারণকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে কি না প্রত্যক্ষ কারণ, আর একটা হচ্ছে পরোক্ষ কারণ। তো প্রত্যক্ষ কারণের মধ্যে কি ছিল? সেরাজেভো হত্যাকাণ্ড। অস্ট্রিয়ার যুবরাজ আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার পত্নী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভোতে বেড়াতে যান এবং সেখানে নামক সন্ত্রাসবাদী সংস্থার যে সদস্য ন্যাভরিলো প্রিন্সেপ, অস্ট্রিয়ার যুবরাজ আর্ক ডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার পত্নী সোফিয়াকে দিনের বেলা প্রকাশ্য রাজপথে গুলি করে হত্যা করে। এই ঘটনার জন্য অস্ট্রিয়া সার্বিয়াকে দায়ী করে এবং 48 ঘন্টার মধ্যে একটা চরমপত্র প্রকাশ করে এবং তাতে বলা হয় যে অস্ট্রিয়ার যুবরাজ যেহেতু মারা গেছে, হত্যা করা হয়েছিল, তার জন্য সম্পূর্ণরূপে সার্বিয়া দায়ী ছিল এবং তার ক্ষতিপূরণের দেওয়ার কথা কিন্তু বলেছিল অস্ট্রিয়া, যে ক্ষতিপূরণ করতে হবে। অস্ট্রিয়ার কিন্তু প্রায় সমস্ত দাবি সার্বিয়া মেনে নিয়েছিল, কিন্তু অস্ট্রিয়ার সমস্ত দাবি সার্বিয়ার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। কিছু কিছু দাবি তারা মেনে নিতে পারেনি, কেননা এই দাবিগুলো যদি তারা মেনে নিত তাহলে সার্বিয়ার সার্বভৌমত্ব নষ্ট হতো, তাই তারা মেনে নেয়নি। এই চরমপত্রটা তারা প্রদান করেছিল কত সালে না, অর্থাৎ সেরাজেভো হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল কত 1914 খ্রিস্টাব্দের 28শে জুন। যেহেতু এই সেরাজেভো হত্যাকাণ্ড এই সময় হয়েছিল, এর ঠিক এক মাস পরে অর্থাৎ 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই, 28 জুলাই অস্ট্রিয়া সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। যেহেতু এদের মধ্যে চুক্তি ছিল, অর্থাৎ একদিকে আমি এর আগেই বলেছি, একদিকে ছিল ত্রিশক্তি মৈত্রী চুক্তি আর একটা ছিল ত্রিশক্তি আঁতাত। এই চুক্তি অনুযায়ী অস্ট্রিয়া যেহেতু সার্বিয়া আক্রমণ করলো, এই তারপর কি হচ্ছে না ইংল্যান্ড এদের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করলো। আবার দেখা যাচ্ছে যে ইটালি আবার যুদ্ধে যোগদান করলো, ইটালি যোগদান করার পরে ফ্রান্স, ফ্রান্সের পরে জার্মানি ওদের পক্ষে যোগদান করলো, তারপরে রাশিয়া যোগদান করলো। এইভাবে দেখা যাচ্ছে যে একের পর এক বিশ্বের বিভিন্ন দেশ প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছিল। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার ভারত কি প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছিল? আমি বলবো যে হ্যাঁ, ভারতও কিন্তু এই সময় প্রথম বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত? তোমরা ভালো করে লক্ষ্য করলে তোমরা নিজেরাই উত্তরে দিতে পারবে। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত? 1914 থেকে 1918। এই সময় দেখো ইংল্যান্ড কি করতো না ভারতে উপনিবেশ স্থাপন করেছিল। অর্থাৎ এই সময় দেখা যাবে যে সমগ্র ভারতবর্ষ কিন্তু ইংল্যান্ডের অধীনে চলে গিয়েছিল। অর্থাৎ ভারতবর্ষ থেকে ইংল্যান্ড যুদ্ধের জন্য প্রয়োজনীয় সেনাবাহিনী, অর্থ, খাদ্য সমস্ত কিছু কিন্তু তারা ভারত থেকে নিয়ে যায়। তাহলে ভারত সরাসরি এই বিশ্বযুদ্ধে যোগদান না করলেও এই ইংল্যান্ডের একটা অংশ হিসেবে তারা কিন্তু ভারতীয়রা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাই বলা যেতে পারে যে বিশ্বের কোনো দেশই কিন্তু এই প্রথম বিশ্বযুদ্ধের হাত থেকে রেহাই পায়নি। কেউ অংশগ্রহণ করেছিল, কেউ প্রভাবিত হয়েছিল। অর্থাৎ এই যুদ্ধের কবল থেকে রেহাই পাওয়া কিন্তু পৃথিবী বিশ্বের দেশগুলোর পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে উঠেছিল। এবারে আসছি, এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। এবারে প্রথম বিশ্বযুদ্ধের পরোক্ষ কারণগুলো কি ছিল সেগুলো বিষয়ে তোমাকে আলোচনা করব। দেখো, প্রথম বিশ্বযুদ্ধের পেছনে কিন্তু একাধিক কারণ ছিল। তার মধ্যে এক নম্বর হচ্ছে কি বলকান জাতীয়তাবাদ। এটা বলকান জাতীয়তাবাদ থেকে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। দু নম্বর হচ্ছে কি প্রথম বিশ্বযুদ্ধের কারণ হিসাবে দু নম্বর উল্লেখ করা যেতে পারে যে অতৃপ্ত জাতীয়তাবাদ। ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো ছিল, অর্থাৎ ইউরোপিয়ান যে রাষ্ট্রগুলি ছিল, তাদের মধ্যে একটা অতৃপ্ত মনোভাব লক্ষ্য করা গিয়েছিল। অর্থাৎ কোনো কিছুর মধ্যেই তারা তৃপ্তি মনোভাব তাদের মধ্যে ছিল না, অর্থাৎ তারা সন্তুষ্ট কোনো কিছুতেই ছিল না। এই কারণে এই যে অতৃপ্ত জাতীয়তাবাদ, যেটা প্রথম বিশ্বযুদ্ধের একটা অন্যতম কারণ ছিল। তিন নম্বর কারণ কি প্রথম বিশ্বযুদ্ধের? তিন নম্বর কারণ হচ্ছে কি না উগ্র জাতীয়তাবাদ। এই সময় ইউরোপিয়ান রাষ্ট্রগুলি, বিশেষ করে জার্মানির মতো রাষ্ট্র, অস্ট্রিয়ার মতো রাষ্ট্র, এদের মধ্যে একটা উগ্র মনোভাব লক্ষ্য করা গিয়েছিল। এই উগ্র জাতীয়তাবাদ যেটা প্রথম বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। অর্থাৎ এই সমস্ত কারণে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল এই সময়। তাছাড়া কি না বিভিন্ন সংবাদপত্রের ভূমিকা, বিভিন্ন সংবাদপত্রের মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে মানুষকে বলা হয়েছে, না বিশ্বের যে পরিস্থিতি সম্পর্কে মানুষকে জানানো হয়েছে। তাই সংবাদপত্রগুলিও কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। এবং ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের চার নম্বর কারণ হচ্ছে কি, পাঁচ নম্বর কারণ হচ্ছে বাণিজ্যিক এবং ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা। এটা কিন্তু একটা অন্যতম প্রধান কারণ। না ইউরোপীয় যে বিভিন্ন রাষ্ট্র ছিল তার মধ্যে যেমন মনে করো ইংল্যান্ড, ফ্রান্স, এই সমস্ত রাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু উপনিবেশ স্থাপন করেছিল। উপনিবেশ স্থাপন করে সেখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করত। জার্মানি, তারা জার্মান সম্রাট যিনি ছিলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম, এই কাইজার দ্বিতীয় উইলিয়াম তিনি তো বলেই বসলেন যে পৃথিবীর যেদিকেই তাকাই সেদিকেই দেখি ইংল্যান্ড ও ফ্রান্সের উপনিবেশ, জার্মানিও সূর্যের নিচে বসবাস করে। অর্থাৎ কাইজার দ্বিতীয় উইলিয়ামের এই উক্তি দ্বারা আমরা বুঝতে পারি যে এই সময় ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতাটা কি পর্যায়ে পৌঁছে গিয়েছিল। অর্থাৎ সমগ্র বিশ্ব, এক কথায় বলা যেতে পারে যে সমগ্র বিশ্ব একটা বারুদের স্তূপের মতো পরিণত হয়েছিল। বারুদের স্তূপ যেরকম হয়, সেখানে শুধু প্রয়োজন ছিল একটা অগ্নি দেওয়ার। অর্থাৎ সে সেরাজেভো হত্যাকাণ্ড কিন্তু সেই অগ্নির মতোই কাজ করেছিল। যখনই এই ঘটনাটা ঘটেছিল, সমগ্র বিশ্বে যেন সমগ্র বিশ্বে যুদ্ধের দামামা বেজে উঠেছিল। এছাড়া আরও প্রথম বিশ্বযুদ্ধের কারণের মধ্যে অন্যতম কী ছিল না আন্তর্জাতিক সংকট। এই সময় আগাদির সংকট, মরক্কো সংকট, বুলগেরিয়া সংকট, এই সমস্ত আন্তর্জাতিক সংকট এই সময় দেখা দিয়েছিল, যেটা প্রথম বিশ্বযুদ্ধকে অনিবার্য করে তুলেছিল। এছাড়া সামরিক প্রস্তুতি, বিশ্বের যে সমস্ত দেশগুলো ছিল তারা কিন্তু ভেতরে ভেতরে একটা সামরিক প্রস্তুতি তৈরি করে। সামরিক প্রস্তুতি মানে কি, তাদের অস্ত্রশস্ত্রের পরিমাণ তারা বাড়িয়ে নিয়েছিল। অর্থাৎ ধীরে ধীরে তাদের যে সামরিক প্রস্তুতি সেটা কিন্তু যুদ্ধের এক কথায় প্রেরণা জুগিয়েছিল। তাই তারা ভেবেছিল, জার্মানি ভেবেছিল আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, ইংল্যান্ড ভেবেছিল আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। অর্থাৎ যেই তাদের কাছে অস্ত্রশস্ত্রের কোনো অভাব ছিল না। তাই সামরিক প্রস্তুতি প্রথম বিশ্বযুদ্ধের একটা অন্যতম কারণ। এবারে আসছি প্রথম বিশ্বযুদ্ধের সূচনাটা কিভাবে হলো। তো প্রথম বিশ্বযুদ্ধের সূচনা তোমরা জানো 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই, 28শে জুন সেরাজেভো হত্যাকাণ্ড হয়েছিল এবং 28শে জুলাই সে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সূচনার প্রথম দিকে বিভিন্ন যুদ্ধাস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেমন সাবমেরিন বা ডুবোজাহাজ, তাহলে বিভিন্ন অস্ত্র শস্ত্র, আধুনিক অস্ত্রশস্ত্র, এই সমস্ত কিছু ব্যবহার করা হয়েছিল। তো প্রথম দিকে যখন ইংল্যান্ড, রাশিয়া অথবা মিত্রপক্ষের যে যুদ্ধ বোঝায় যে একটা জাহাজ, তারা কি হচ্ছে না তারা এই আঁতাত শক্তির দিকে যখন আসছে, তখন জার্মানি কি করেছিল, সাবমেরিন ব্যবহার করে তারা জাহাজের নিচ থেকে ফুটো করে দিত। তার ফলে দেখা যায় যে অস্ত্রশস্ত্র বোঝায় জাহাজ সমুদ্রে ডুবে যেত। তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে জার্মান অর্থাৎ মিত্রপক্ষের বহু জাহাজকে কিন্তু জার্মানি ধ্বংস করে দিয়েছিল, যার ফলে জার্মানি কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যাবে যে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া এরা কিন্তু প্রবল সামরিক শক্তিশালী ছিল, তাই এদের শক্তির কাছে শেষ পর্যন্ত কিন্তু এরা টিকে থাকতে পারেনি। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ইটালি, অস্ট্রিয়া, জার্মানি এই বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছিল। এই বিশ্বযুদ্ধের পর বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল কত না 1918 খ্রিস্টাব্দে। 1918 খ্রিস্টাব্দের 11ই নভেম্বর, 11ই নভেম্বর এক চুক্তি স্বাক্ষর, জার্মানি আত্মসমর্পণ করে এবং এক চুক্তি স্বাক্ষর করেছিল যার নাম হচ্ছে বেস্ট লিটোফস্কের চুক্তি। এরপর অর্থাৎ 1919 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের পর এক সন্ধি স্বাক্ষর করা হয়েছিল, যে সন্ধিটার নাম হচ্ছে ভার্সাই সন্ধি। এই ভার্সাই সন্ধিতে কি করা হলো, এই যে এত বড় একটা বিশ্বযুদ্ধ হয়েছিল, এই সমগ্র বিশ্বযুদ্ধের জন্য এই আঁতাতকে অর্থাৎ ইটালি, অস্ট্রিয়া, জার্মানি এদের দায়ী করা হয়েছিল এত বড় একটা বিশ্বযুদ্ধের জন্য। তো যেহেতু দায়ী করা হয়েছিল, এদের কিন্তু খুব একটা শক্তি ছিল না তখন, অর্থাৎ ইটালি অস্ট্রিয়ার খুব একটা শক্তি ছিল না। কি শক্তি কার ছিল? জার্মানি এ কিছুটা হলেও শক্তি ছিল। তাই জার্মানিকে এই যুদ্ধের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছিল। কেননা এই যুদ্ধে যে পরিমাণ মানুষ নিহত হয়েছিল বা মারা গিয়েছিল, ঠিক তার থেকে অনেক বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখ গেছে, কোনো সন্তান তার পিতাকে হারিয়েছে, কোনো পিতা তার পুত্রকে হারিয়েছে, কোনো মা তার সন্তানকে হারিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যে পরিমাণ মানুষ মারা গিয়েছিল। এই সমস্ত কিছুর জন্য দায়ী করা হলো কাকে? জার্মানিকে। তাই জার্মানিকে ওপর অপমানজনক ভার্সাই সন্ধি স্বাক্ষর করে দিয়েছিল এবং ভার্সাই সন্ধিতে বিভিন্ন ধরনের চুক্তির কথা বলেছিল, সেগুলো আমি অবশ্যই আলোচনা করব। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কি না, জার্মানির অস্ত্রশস্ত্র নির্দিষ্ট করা হয়, অর্থাৎ বেশি অস্ত্রশস্ত্র জার্মানিকে রাখতে দেওয়া হয় না। 2 নম্বর কি বলা হচ্ছে না, জার্মানিকে একটা অর্থ দেওয়া হচ্ছে নির্দিষ্ট পরিমাণে। জার্মানি অর্থ কাকে দেবে না, মিত্রপক্ষকে একটা অর্থ দেবে। 3 নম্বর কি বলা হচ্ছে যে জার্মানি হচ্ছে সামরিক অর্থাৎ অস্ত্রশস্ত্র নির্দিষ্ট রাখবে, জার্মানির সীমানা নির্দিষ্ট থাকবে, জার্মানির সৈন্য সংখ্যা বৃদ্ধি করা যাবে না। তো এইরকম বিভিন্ন কিন্তু অপমানজনক চুক্তি জার্মানির ওপর চাপিয়ে দেওয়া হয়, যার ফলে জার্মানি কিন্তু এই অপমান সহ্য করতে পারেনি। সে কিন্তু ভেতরে ভেতরে আর একটা যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছিল, যেটার পরিণাম ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ। এরপরে যখন ক্লাস হবে আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনা করব, যেটা কিন্তু এর থেকে আরও বড় ভয়াবহ হয়েছিল। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি।